প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, যারা আমরা বর্তমানে মালয়েশিয়াতে কৃষিকাজের সাথে জড়িত আছি তাদের জন্য আজকের ভিডিওটি ক্লাসটা অত্যন্ত ইম্পর্টেন্ট। কারণ আপনারা যারা কৃষিকাজের সাথে জড়িত আছেন, আজকের ভিডিওতে এমন কিছু শব্দার্থ ব্যবহার করেছে যে সকল শব্দার্থ প্রত্যেকটি শব্দার্থই কৃষিকাজে কিভাবে কাজ করবেন, কোনটাকে কি বলে সম্পূর্ণ বিষয় জানতে পারবেন। আপনি যদি ফল কাটা হন বা যে কোনো কৃষিকাজ বা মালয়েশিয়াতে যে কোনো অনেক গুরুত্বপূর্ণ, আপনি যদি পরিষ্কারের কাজও করে থাকেন তাও কিন্তু আজকের বাগান পরিষ্কার বা বাগানের কাজ করে থাকেন তারপরেও কিন্তু আজকের ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ। তাই আপনি একটু ভিডিওটি স্কিপ করবেন, ইনশাআল্লাহ অনেক উপকার হবে আপনার। ধন্যবাদ ভিডিওটি দেখতে। পাম তেল, পাম তেলকে মালয়েশিয়ান ভাষা বলা হয় কেলাপা সাউইত। কেলাপা সাউইত অর্থ পাম তেল, মনে রাখবেন। পাম তেলকে তেল কিন্তু সাধারণ ভাষায় শুধু তেলকে বলা হচ্ছে মিনিয়া, কিন্তু পাম তেল এটা যদি আমরা উল্লেখ করে বলি তাহলে হচ্ছে কেলাপা সাউইত অর্থ পাম তেল। গাছ, গাছকে মালয়েশিয়ান ভাষা বলা হয় পোকো। পোকো অর্থ গাছ। দেখুন পাম তেল, পাম তেলকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে কেলাপা সাউইত অর্থ পাম তেল। আর যদি শুধু তেল বলি আমরা তাহলে বলবো মিনিয়া অর্থ বললে শুধু তেল হবে। গাছ, গাছকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে পোকো। পোকো অর্থ গাছ। থোর, থোরকে মালয়েশিয়ান ভাষা বলা হয় তান্ডান। তান্ডান অর্থ থোর। ফল, ফলকে মালয়েশিয়ান ভাষা বলে বুয়াহ। বুয়াহ অর্থ ফল। বুয়াহ অর্থ ফল। তাহলে থোরকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে, থোরকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে তান্ডান অর্থ থোর, যেটা থোর বের হয় মানে ইসের, যে আমরা দেখি খেজুরের থোরের মতো বা এরকম থোর বের হয় পাম গাছের, সেই থোরকে মালয়েশিয়ান ভাষা বলা হয় তান্ডান অর্থ থোর। ফল, ফলকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে বুয়াহ। বুয়াহ অর্থ ফল। পাতা, পাতাকে মালয়েশিয়ান ভাষা বলা হয় ডাউইন। ডাউইন অর্থ পাতা। তাহলে মালয়েশিয়া পাতাকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে ডাউইন অর্থ পাতা। ডাল, ডালকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে ডাহান। ডাহান, ডাহান অর্থ ডাল। তাহলে পাম তেল, পাম তেলকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে কেলাপা সাউইত। কেলাপা সাউইত অর্থ পাম তেল। গাছ, গাছকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে পোকো। পোকো অর্থ গাছ, যে কোনো ধরনের গাছকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে পোকো অর্থ গাছ। থোর যেটা বের হয় পাম গাছের সেটাকে মালয়েশিয়ান ভাষা বলে তান্ডান। আর পাম ফলকে বলা হচ্ছে বুয়াহ। শিকড়, শিকড়কে মালয়েশিয়ান ভাষা বলা হয় আকার। গাছের যে শিকড় থাকে সেই শিকড়কে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে আকার। আকার অর্থ শিকড়।
দা, দাকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে পারাং, পারাং অর্থ দা। শিকড়, গাছের শিকড়কে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে আকার, আকার অর্থ শিকড়। দা, দাকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে পারাং, পারাং অর্থ দা। মরা গাছ, মরা গাছকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে পকক মাতি, পকক মাতি অর্থ মরা গাছ। গাছের চারা, গাছের চারা সেটাকে মালয়েশিয়ান ভাষা বলা আনা পকক, আনা পকক অর্থ গাছের চারা। কাঁচি বা শাবল, কাঁচি বা শাবল জাতীয় সেই জিনিসকে মালয়েশিয়ান ভাষা বলা সাবিত। কাঁচি অথবা শাবল সেটাকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে সাবিত। দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ শব্দ অর্থগুলো কিন্তু তারা পাম বাগানে কাজ করে তাদের জন্য বিশেষ করে সবার জন্য জরুরি, তার কারণ তারা আসলে অনেকে কৃষি কাজ করে তাদের তো জানতে হবে। শিকড়, শিকড়কে মালয়েশিয়ান ভাষা বলা হয় আকার। দা, দাকে মালয়েশিয়ান ভাষা বলা হয় পাকা পারাং। মরা গাছ, মরা গাছকে মালয়েশিয়ান ভাষা বলা হয় পোকক মাতি। মনে দেখুন, পোকক অর্থ গাছ, মাতি অর্থ মরা, তাহলে মরা গাছ পোকক মাতি। গাছের চারা, গাছের চারা মানে ছোট বাচ্চা, সে হচ্ছে বলা হচ্ছে আনা পোকক। আনা পোকক হচ্ছে গাছের চারা। আমরা জানি আনা অর্থ সন্তান, পোকক অর্থ চারা, তাহলে গাছের সন্তান অবশ্যই গাছের চারা, তাহলে আনা পোকক অর্থ গাছের চারা। কাঁচি বা শাবল সেটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সাবিত, সাবিত অর্থ কাঁচি বা শাবল। কাটার হাতল, আমরা যে হাতল দিয়ে ফল কাটে হাতল, সেই হাতলকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে গালা। কাটার হাতল যেটা দিয়ে কাটে, যেটা ধরে লম্বা হাতল, সেটাকে বলা হচ্ছে গালা অর্থ কাটার হাতল। মেশিন, মেশিনকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে মেশিন। মেশিন শব্দের মালয়েশিয়ান শব্দ অর্থ হলো মেশিন, অর্থ মেশিনকে মালয়েশিয়ান ভাষা মালয়েশিয়ানরা মেশিনই বলে থাকে, ওরা একটু মেশিন বলে, মেশিন, মেশিন না বলে মেশিন এরকম বলে। করাত, করাতকে মালয়েশিয়ানরা বলে গেরগাজি, গেরগাজি অর্থ করাত, মনে রাখবেন করাতকে মালয়েশিয়ানরা বলা হয় গেরগাজি অর্থ করাত। আর মেশিন, মেশিনকে মালয়েশিয়ানরা বলে মালয়েশিয়ান ভাষায় মেশিন। ঝুড়ি, ঝুড়িকে মালয়েশিয়ান ভাষায় বলে বাকুল, বাকুল অর্থ ঝুড়ি। বস্তা, বস্তাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে রাগা, বস্তা, বস্তাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় রাগা। ঠেলাগাড়ি, ঠেলাগাড়িকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ট্রলি, ট্রলি অর্থ ঠেলাগাড়ি।
ট্রাক্টর, ট্রাক্টরকে মালয়েশিয়ান ভাষা বলে ট্রাক্টর। ট্রাক্টর, ট্রাক্টরকে মালয়েশিয়ান আবার মালয়েশিয়ান ভাষা বলে ট্রাক্টর। এগুলো বিশেষ করে মালয়েশিয়াতে এমন কিছু শব্দ আছে যেগুলো ইংরেজি শব্দ, আর ইংরেজি শব্দ মালয়েশিয়ান শব্দ প্রায় একই। আর আমরাও যেগুলো বেশিরভাগ সময় ইংরেজি শব্দ, কিন্তু বাংলায় কিন্তু এমন কিছু শব্দ আছে আমরা ইংরেজি শব্দ ব্যবহার করি, যার মূল শব্দ ইংরেজি শব্দ। তাহলে মেশিন, মেশিনকে মালয়েশিয়ান ভাষা বলে মেশিন। করাত, করাতকে মালয়েশিয়ান ভাষা বলে গেরগাজি। যেমন মেশিনের ইংরেজি শব্দ কিন্তু মেশিনই, আমরা বাংলায় কিন্তু যন্ত্রপাতি, কিন্তু আমরা না বলে মেশিনই বলে থাকি। ঠিক এরকম মেশিনকে মেশিনই বলা হচ্ছে। করাত, করাতকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে গেরগাজি। গেরগাজি অর্থ করাত। ঝুড়ি, ঝুড়িকে মালয়েশিয়ান ভাষা বলা হয় বাকুল। যে কোনো ধরনের ঝুড়ি আমরা ফল সংগ্রহ করি বা কিছু ঝুড়ি করে নিয়ে যাই, সেই ঝুড়িগুলোকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে বাকুল অর্থ ঝুড়ি। বস্তা, বস্তা এগুলো ভরে দিই যেগুলো, বস্তাকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে রাগা। রাগা অর্থ বস্তা। ঠেলাগাড়ি, ঠেলাগাড়িকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে ট্রলি। ট্রলি, যে গাড়ি ঠেলে নিয়ে যায় সেই গাড়িকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে ট্রলি অর্থ ঠেলা গাড়ি। ট্রাক্টর হচ্ছে ট্রাক্টরি। ফল কাটা, ফল কাটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মেনুয়াই। মেনুয়াই অর্থ ফল কাটা। ফল কাটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে মেনুয়াই। মেনুয়াই অর্থ ফল কাটা। আর ফল তোলা মানে আমরা যারা বাগানে কাজ করি তাদের কিন্তু কারো হচ্ছে বাগান পরিষ্কার করা, কারো বাগানে গাছে পানি দেওয়া, কারো ফল কাটা, কারো ওষুধ দেওয়া, কারো ফল কাটা ফল তোলা, বা এক কত কত লোক আছে তারা ফল কাটা এবং তোলা দুইটাই মিটিয়ে নেয়। তাহলে হচ্ছে ফল কাটাকে মালয়েশিয়ান ভাষা বলা হয় মেনুয়াই অর্থ ফল কাটা। আর ফল তোলা, ফল তোলাকে মালয়েশিয়ান ভাষা বলা হয় মেনগুতিপ। মেনগুতিপ অর্থ মেনগুতিপ কেরজা, ফল তোলা কে কাজ, ফল কাটা কাজ। মেনুয়াই কেরজা, ফল কাটা কাজ। সার দেওয়া, সার দেওয়াকে মালয়েশিয়ান ভাষা বলে মেমবাজা। মেমবাজা অর্থ সার দেওয়া। মনে রাখবেন বাজা অর্থ কিন্তু সার, তাহলে মেমবাজা অর্থ সার দেওয়া। আগাছা পরিষ্কার করা মেরামপুত। মেরামপুত অর্থ রামপুত অর্থ কিন্তু পরিষ্কার করা, কিন্তু আগাছা পরিষ্কার করা একটা কাজ, সেই কারণে এটা হচ্ছে মে শব্দটি যোগ হয়েছে। বাজা অর্থ সার, কিন্তু সার দেওয়া এখানে একটা কর্ম ব্যবহার হয়েছে, যার কারণে মেম শব্দটি ব্যবহার করেছে। মেম সার হচ্ছে বাজা অর্থ সার, কিন্তু মেম বাজা অর্থ সার দেওয়া। আগাছা পরিষ্কার করা, আগাছা পরিষ্কার করাকে মালয়েশিয়ান ভাষা বলা হয় মেরামপুত। রামপুত অর্থ পরিষ্কার, মানে আবর্জনা পরিষ্কার করা, আগাছা পরিষ্কার করা, কিন্তু মেরামপুত অর্থ আগাছা পরিষ্কার করা। কাটা, কাটাকে মালয়েশিয়ান ভাষা বলা হয় মেমতং, ফল কাটা, ফল কাটার কাজ, ফল কাটা এরকম ফল কাটাকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে মেমতং। আমরা জানি পতং অর্থ কাটা, কিন্তু মেমতং অর্থ ফল কাটা বা কাটা।
বিষ ছড়ানো, বিষ ছড়ানো অর্থ মেরাচুন, মেরাচুন অর্থ বিষ ছড়ানো। দেখুন রাচুন অর্থ বিষ, কিন্তু মেরাচুন অর্থ বিষ ছড়ানো। পানি দেওয়া, পানি দেওয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মেনিরাম, মেনিরাম অর্থ পানি দেওয়া, মেনিরাম অর্থ পানি দেওয়া। সার দেওয়া, সার দেওয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাজা, বাজা অর্থ সার দেওয়া। রাচুন, রাচুন অর্থ বিষ, আমরা আগে জানি রাসুন অর্থ বিষ। ইউরিয়া সার, ইউরিয়া সারকে মালয়েশিয়ান ভাষায় বলা ইউরিয়া, ইউরিয়া সারকে মালয়েশিয়ান ভাষায় বলা ইউরিয়া। জৈব সার, জৈব সারকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কম্পোস্ট, কম্পোস্ট। জৈব সার, জৈব সারকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কম্পোস্ট। আগাছার বিষ, রাচুন রামবুত, রাচুন রামবুত অর্থ আগাছার বিষ। মনে রাখবেন রাচুন অর্থ বিষ, রামবুত অর্থ আগাছা, তাহলে রাচুন রামবুত অর্থ আগাছার বিষ। প্রিয় বন্ধুরা, আজকের শব্দার্থগুলো যারা কৃষিকাজের সাথে জড়িত তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। পোকামাকড়ের বিষ, পোকামাকড়ের বিষকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে রাচুন সেরেঙ্গা, রাচুন সেরেঙ্গা অর্থ পোকামাকড়ের বিষ। দেখুন আমরা জানি রাচুন অর্থ বিষ, সেরেঙ্গা অর্থ পোকামাকড়, তাহলে পোকামাকড়ের বিষ এটাকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে রাচুন সেরেঙ্গা অর্থ পোকামাকড়ের বিষ। কালো তেল, এক ধরনের কিন্তু পোকামাকড় দমন করার জন্য এক ধরনের কালো তেল দেওয়া হয়, সেটাকে মালয়েশিয়ান ভাষা বলা হয় মিনিয়া হিতাম, মিনিয়া হিতাম অর্থ কালো তেল। দেখুন মিনিয়া আমরা জানি মিনিয়া অর্থ তেল, হিতাম অর্থ কালো, তাহলে কালো তেল এটাকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে মিনিয়া হিতাম অর্থ কালো তেল। লুব্রিকেন্ট, লুব্রিকেন্ট মানে যেটা পিচ্ছিল করে গ্রিজ জাতীয়, সেই লুব্রিকেন্টকে মালয়েশিয়ান ভাষা বলা হয় মিনিয়া পেলেনচির, মিনিয়া পেলেনচির, এটা মেশিনে দিয়ে থাকে, মানে মেশিন পিচ্ছিল করার জন্য সেই লুব্রিকেন্ট বা গ্রিজ বলে থাকে বাংলায়, যেটা গ্রিজ জাতীয় জিনিস সেটাকে মালয়েশিয়ান ভাষা বলা হয় মিনিয়া পেলেনচির অর্থ লুব্রিকেন্ট। রাসায়নিক দ্রব্য বাহান কিমিয়া, রাসায়নিক যে কোনো রাসায়নিক গাছের বিষ টিস হোক যে কোনো রাসায়নিক জিনিসকে একসাথে বলা হচ্ছে রয়েছে বাহান কিমিয়া অর্থ রাসায়নিক দ্রব্য। কাদা, কাদাকে মালয়েশিয়ান ভাষা বলা হয় লুমপুর, লুমপুর অর্থ কাদা, ঘন কাদা, ঘন কাদাকে বলা হচ্ছে লুমপুর তেবাল, লুমপুর তেবাল। আমরা জানি কাদাকে মালয়েশিয়ান ভাষা বলা হয় লুমপুর, আর ঘনকে মালয়েশিয়ান ভাষা বলা হয় তেবাল, পাতলাকে মালয়েশিয়ান ভাষা বলা হয় নেবা নিপিস, আর তাই হচ্ছে ঘন কাদা, তাহলে হচ্ছে লুমপুর তেবাল। আমরা অনেক সময় বাগানে কাজ করতে করতে দেখা যায় খুব ঘন কাদা দেখা যায়, সেই ঘন কাদাকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে লুমপুর তেবাল অর্থ ঘন কাদা। আশা করছি আজকের শব্দার্থ ক্লাসটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি এরকম আরও ভিডিও চান আপনারা অবশ্যই কমেন্টস করবেন। প্রিয় বন্ধুরা, অত্যন্ত নিয়মিত আপনাদেরকে ভালোভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করি এবং প্রত্যেকটা ভিডিও অত্যন্ত দরকারি আমি মনে করি এবং প্রত্যেকটা মালয়েশিয়ান প্রবাসীদের জন্য। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আর অবশ্যই আপনার সুন্দর একটি মতামত আমাদেরকে কমেন্টস করে জানাবেন যে কেমন লাগলো আমাদের ভিডিও। ধন্যবাদ।